আপনারা দেখছেন WB24 news, দিনে রাতে জনতার স্বার্থে। কাশিনগর বাজারে ঐতিহ্যবাহী গোষ্ঠ মেলা। দক্ষিণ 24 পরগনার রায়দিঘি থানার অন্তর্গত 2 নম্বর ব্লকের কাশিনগর বাজারে ঐতিহ্যবাহী পহেলা বৈশাখের গোষ্ঠ মেলা অনুষ্ঠিত হলো। এই মেলায় উপস্থিত ছিলেন কাশিনগর বাজারের সভাপতি ভগবান অধিকারী, কাশিনগর বাজারের সম্পাদক কৃষ্ণধন হালদার, কোষাধ্যক্ষ আবুল তালেব পাইক, অন্যান্য ব্যক্তিবর্গগণ। এই মেলাতে বিভিন্ন গ্রাম থেকে ও বাজারের ব্যবসায়ীরা ভিড় জমান। মূলত মেলায় আকর্ষণ হিসেবে ছিল মানুষ প্রতিমা, চলমান সং, তৎসহ ছিল বাউল গান। সবকিছু মিলেমিশে একাকার হয়ে গেল। প্রতি বছরের ন্যায় এবছরও কাশিনগর বাজারে পহেলা বৈশাখের গোষ্ঠ মেলার মানুষের ভিড় ছিল উপচে পড়ার মতো। বিভিন্ন ছোটখাটো ব্যবসায়ী যেমন ফুচকা, আইসক্রিম, বেলুন বিক্রেতা, তেলে ভাজা, জিলিপির দোকানে ছিল কচিকাঁচা থেকে বয়স্কদের ভিড়। সবাই স্বাচ্ছন্দ্যে খাওয়া দাওয়ার সাথে কেনাকাটা শুরু করলো। এই মেলার বন্ধু বান্ধবদের সাথে দেখা, শুভ নববর্ষের প্রীতি বন্ধন করা এক আশ্চর্যজনক ব্যাপার। মানুষ প্রতিমা ব্যক্তিরা সাংবাদিকদের মুখোমুখি হয়ে তাদের সুখ দুঃখের কথা উল্লেখ করলো।
এই যে গোষ্ঠী মেলা সংখ্যা হয়েছে, এতে তোমার কতটা অনুভব হচ্ছে?
হ্যাঁ, আমার ভালো অনুভব হচ্ছে।
কারণ
অনেক লোকজন আছে, ভালো পরিবেশ, পরিবেশটা ভালো।
এই কত বছর তুমি করছো এই সংসার্য?
এখানে এক বছর, এই প্রথম বছর।
এক বছর। এতে মানুষের সাড়া পাওয়া চলো। তুমি কোত্থেকে এসছো?
হরিণডাঙ্গা।
হরিণডাঙ্গাতে। তোমরা কতজন এই সং দিয়েছো?
পাঁচজন।
পাঁচজন। বিভিন্ন সাহায্য। এটা প্রতি বছর মানে ভাইরাম অনুষ্ঠান করা হয়?
খুবই ভালো অনুভূতি হচ্ছে এখানে এসে।
হ্যাঁ
এখানে প্রত্যেক বছরই আসা হয় না, এবছরই ফার্স্ট। তাই এখানের পরিবেশটা খুবই ভালো, কিন্তু একটু মানে আলোর প্রবলেমের জন্য মানে থিমটা অতটা ফোটাতে পারিনি, কিন্তু নেক্সট বছর চাইবো এখানকার পরিষেবাটা আরও ভালো দেওয়ার জন্য আর আলোটা মেনটেন করার জন্য।
হ্যাঁ হ্যাঁ।
আশা করি প্রত্যেক বছরে আসার চেষ্টা করবো, আরও নতুন কিছু নিয়ে এসে আপনাদের আনন্দ দেওয়ার চেষ্টা করবো।
মানুষের সাড়া কেমন পাচ্ছেন?
প্রচুর প্রচুর দর্শক, প্রচুর ভালো ভালোবাসা পেয়েছি। আর নেক্সট বছর অবশ্যই আসার চেষ্টা করবো।
আপনি কোত্থেকে এসছেন?
আমার বাড়ি দলনঘাটা, আমি প্রসেনজিৎ হালদার।
হ্যাঁ
তা এখানে যে পরিবেশটা মানে কমিটি খুবই ভালো, খুবই ভালো।
হ্যাঁ হ্যাঁ
তা এবছর প্রথম এলাম, ভালো লাগছে বেশ।
হ্যাঁ। এই যে সংসার্য, এতে তোমার কতটা অনুভব হচ্ছে? হ্যাঁ। এখানকার মানুষের কেমন সাড়া পাওয়া যাচ্ছে? হ্যাঁ। তাই আপনি করতে এসেছেন? কতজন সদস্য এই অংশগ্রহণ করেছে এই সংসার্যে?
বাড়ি কোথায়? নাম? সে সংসার, এতে আপনার কেমন অনুভূতি হচ্ছে? কত বছর যাবত এই সংসার আপনি? এখানকার মানুষের কেমন সাড়া পাচ্ছেন?
তো অন্নপূর্ণা বাউল সম্প্রদায় ওনারা এসছেন, এখনো ফিমেল সিঙ্গার বসে আছে, দাদারা এখনো ডুয়েট গান গাইবেন, আরো আপনাদের
কাশীনগর মাইবিবি হাটে পূর্বতন ব্যবসায়ীরা প্রায় 200 বছর আগে থাকতে এই পয়লা গোষ্ঠ স্থাপন করে
এদিকে একটু ঘুরে দাও।
মনোরঞ্জন করবেন, সুন্দর সুন্দর গান গাইবেন।
এবং অনুষ্ঠান শুরু করে, সেটা পর্যায়ক্রমে এখনো পর্যন্ত আমরা ব্যবসা সমিতি ব্যবসাদারদের সহযোগিতায় সেই পয়লা গোষ্ঠ উদযাপন করে আসছি।
তো সবাই মিলে কাশীনগর মাইবিবি হাট ব্যবসায়ী সমিতি আর সাথে সাথে আমাদের অন্নপূর্ণা বাউল সম্প্রদায় সুদূর হুগলি চাপাডাঙ্গা থেকে এসছেন।
শ্রী শ্রী রাধাকৃষ্ণ যুগল মূর্তি বিভিন্ন বাড়ি থেকে আমাদের গোষ্ঠ মেলায় আসে।
এই দুজনের জন্য সমস্ত অডিয়েন্স দর্শকদের কাছ থেকে একটা আমি আবেদন করব, সবাই মিলে একটু জোরে তালি দিন।
আমাদের দুর্গা চালায় গোষ্ঠ ঘর আছে, সেখানে উপস্থিত করা হয় এবং এলাকায় আবাল বৃদ্ধ বনিতা মা বোনেরা ভাই বোনেরা সবাই মিলে এই পয়লা গোষ্ঠটা অনুভব করে, উপলব্ধি করে এবং আমাদের আজকের এই 1431 সালের পয়লা গোষ্ঠে অন্যতম অনুষ্ঠান অন্নপূর্ণা বাউল সম্প্রদায়ের মাধ্যমে বাউল সঙ্গীত হচ্ছে।
ঠিক আছে, অল্প হলেও তালি। তো এখন গান গাইবে, অসুবিধা নেই, সবে তো বল উঠছে। দুজন দাদার গানে সন্তুষ্ট হয়ে দুজন মোটামুটিভাবে সে হোক দাদার গানে হোক আর আমাদের অন্নপূর্ণা সম্প্রদায়কে হোক, পঞ্চদা ও আমাদের ব্যবসায়ী সমিতির সদস্য স্বপন হালদার 20 টাকা, 50 টাকা, পঞ্চাদা 20 টাকা।
এছাড়া মানব সংঘ আছে, এছাড়া অন্যান্য সংঘ আছে। এই নিয়ে আমাদের পয়লা গোষ্ঠ 200 বছর প্রায় পার হয়ে গেল।
অন্নপূর্ণা সম্প্রদায়ের যিনি গান গাইছিলেন দাদার কি নাম?
আমরা মানুষের কাছে সহযোগিতা সম্প্রীতি রক্ষার্থে আমরা বজায় রেখেছি।
রামপ্রসাদ বাবুকে পুরস্কৃত করলেন।
আশা করি আমাদের আগামী বছরগুলো ঠিক এমনভাবে এলাকা মানুষরা আমাদের সহযোগিতা করে এই ঐতিহ্যপূর্ণ মেলাটা ধারক বাহক হিসেবে থাকবে।
আরো আস্তে আস্তে পুরস্কার উঠবে, চিন্তা করবেন না। আচ্ছা, আমি বলতে চাই আজকের আমাদের শুভ নববর্ষ, বাঙালির 1431 সালের
আজকে মানুষের কেমন সাড়া পাচ্ছেন?
প্রচুর প্রচুর সাড়া, মানুষ সর্বদল জাতি বর্ণ মিলে সবাই মিলে সাড়া দিয়েছে এবং অনুষ্ঠানে যোগদান করেছে।
আজকের প্রথম দিন। আমরা ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে আবেদন করব, আশা রাখবো বাউল সম্প্রদায়ের সাথে সাথে আমরা যারা যারা আমরা অনুষ্ঠান করছি, ব্যবসায়ী সমিতি প্রচুর লোকজন,
আপনার নাম ও পরিচয়?
আমার নাম শ্রী ভগবান অধিকারী, আমি ব্যবসা সমিতির সভাপতি।
সামনে অডিয়েন্স, প্রত্যেকে আগামী দিনগুলো আজকের থেকে ভালো থাকবে, সুখে থাকবে।
আমার পাশে আছে ব্যবসা সমিতির সেক্রেটারি কৃষ্ণ হালদার, আমাদের অন্যতম সদস্য মেলার সেক্রেটারি আবিদ তালেব পায়েক এই গোষ্ঠ মেলার সম্পাদক।
সবাইকে শুভ নববর্ষের আন্তরিক প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আবার আমরা গানে ফিরে যাচ্ছি। চলো। তাই তাই যাই হোক, এই পুরস্কার আমার রাধা মাধবের চরণের আশীর্বাদ নিয়ে এই পুরস্কার আমি মাথায় তুলে নিলাম।
আজকের দিনে জাতি ধর্ম সব মিলে আমরা সম্প্রীতি বজায় রেখে আমরা এই মেলা পরিচালনা করছি।
যাই হোক, এবারে আপনাদের সামনে গান পরিবেশন করবে আপনাদের।
রায়দিঘি থেকে তপন কুমার দাসের রিপোর্ট, WB24 news.
দেখতে এলাম নতুন সংসার, বড়ি তো এখন সব তোমার, মা হয়েছে পর।
কিন্তু ও যে বড্ড ভালো।
কিসে ভালো হলো?
আসুন মা, খেতে বসুন, লাঞ্চ আপনার রেডি।
আর এই যে গন্ধে মোমো, কি রেঁধেছো দেখি? তো স্পেশাল চিকেন কারি, অসাধারণ স্বাদ।
আসলে তো সানরাইজ চিকেন কারি মশলা করলো বাজিমাত।
আশীর্বাদ নিও।
সানরাইজ চিকেন কারি মশলা, যোগ যোগ জিও।
আপনাদের ভালো লেগে থাকে তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন পেতে বেল আইকনটি প্রেস করুন।